তুমি হাসছো কেন? কি হয়েছে?
খুলে খুলে গেছে আমার জুতো।
খুলে গেছে। আসলে দোল খেতে খেতে পা থেকে চপ্পল খুলে গেছে, আর সেই দেখে মোহরের কি হাসি। তোমারও, তুমি হাসছো, এবার তোমারও জুতো খুলে যাবে। দাঁড়াও,
না
খুলবে না? আচ্ছা খুলবে না।
পড়ে যাবো।
হ্যাঁ কি হয়েছে?
মাম্মা
এই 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 এই, তুমি পড়ে যাবে, তুমি পড়বে না। ও পড়ে গেছিল, দেখো ও ওখান থেকে পড়ে গেছে। অত জোরে দোল খেলে পড়ে যায়। তোমাকে তো আমি আস্তে দোল দিই, তুমি কখনো পড়বে না।
दूसरा।
ও এখন অন্য খেলা খেলতে যাবে, দুসরা খেলা। তুমি এখানে ঝুলা ঝুলবে না, অন্য খেলা খেলবে? কনফিউজ, ডিসিশন নিতে পারছে না।
তুই বলে নেই তোতে কেন? ওটা ছোট বাচ্চাতে বলে বলে নেই তো।
আচ্ছা মোহর ওকে বলছে পাগল, তুই বড় দোলনায় চড়ছিস কেন? এটা ছোট বাচ্চার দোলনা, ওটা হচ্ছে বড়দের দোলনা, ঠিক আছে? যে এক্সারসাইজ মেশিনগুলো আছে ওগুলো সব বড়দের। এটা আমার পাকা বুড়োটা।
পাগল তোতে কেন? ও কোথাও এত বড় দিন ডাইনোসরের।
আচ্ছা ওইগুলো হচ্ছে সব বড়দের ডাইনোসরের দোলনা, মানে বড় বড়রা সব এক্সারসাইজ করে। তাই ও ছোট, বুঝতে পেরেছে বাচ্চাটা ছোট, তাই ওকে বলছে পাগল তুই ওটাতে চড়ছিস কেন, ওটা তো বড়দের।
ওটাই তো কেন?
ওটাই চড়তো কেন, ওটা তো বড়দের দোলনা। হ্যাঁ এই দোলনায় চড়ো। ওই তো চড়েছে এই দোলনায়, ঠিক আছে ঠিক আছে।
পড়ে যাবে মাপবো কিন্তু সাত করে এই ধরনের তোদের।
সে আবার কি কথা, ও বড় দোলনায় চড়বে না, এই দোলনায় চড়লে তুমি ঠাস করে মাপবে, এ আবার কি কথা? তাহলে ও কি করবে? তোমায় দোল দেবে বুঝি? বল আমাকে দোল দাও।
আমাকে দুধ দাও।
বেচারা কনফিউজড, বাংলা ভাষা বোঝে না তো। এমনি সময় মোহর এখানে দোল খায় না, আজকে দোল খাচ্ছে, কারণ কি ইন্টারেস্ট আছে। ইন্টারেস্টটা কোথায়? এই যে এটা হচ্ছে ইন্টারেস্ট মোহরের, সেই জন্য এই দোলনায়।
इसको हिंदी अभी आता नहीं है क्या?
नहीं, वो हिंदी समझता है मगर बोलना नहीं आता उसको।
हाँ,
খুশিটাই আলাদা, কারণ একটাই ইন্টারেস্ট।
इधर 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 बेटा, जा।
যে ইন্টারেস্ট চলে গেল ব্যাস, মোহরেরও ইন্টারেস্ট হারিয়ে গেল। বাচ্চাদের মনটা তো বুঝতে হবে মায়েদের, একটু একটুতে মায়েদের রাগ করলে চলবে? যে ইন্টারেস্টটা বাচ্চাদের থাকবেই, যে যার ইন্টারেস্টে বাঁচে।
ছোট তো দাঁড়া।
ওই যে ইন্টারেস্টের পেছনে দৌড়াচ্ছে, এই যে দোলনার ইন্টারেস্ট নেই, ইন্টারেস্ট কোথায়? দাঁড়া দাঁড়া, হয়ে গেছে হয়ে গেছে, আর না, এবার চলো। আবার এই নেক্সট দোলনায় এসছে। অন্যান্য দিন কিন্তু এই দোলনায় চড়ে না, আজকে চড়ছে। তার কারণ হচ্ছে এই যে সামনের দোলনায় পরি বসে আছে।
ওটা
যাক বললাম বলে ওর মান সম্মানে লেগেছে, এর জন্য পালিয়ে গেল। মোহর, তোমার এখন কেমন লাগছে দোলনায় চড়তে? আজকে মোহরের দোলনায় চড়তে ভীষণ ভালো লাগছে, কারণ সামনে একজন পরি আছে তাই। অন্যান্য দিন এই দোলনায় মোহরের চড়তে ইচ্ছা করে না, দোলনায় দোলও খায় না। আজকে মোহর সব ছেড়ে দোলনায় উঠে বসে আছে, তাই তো মোহর? কেন ভালো লাগছে দোলনা চড়তে সেটা তুমি বলো।
রোজ তো চড়ো না, আজকে কেন ভালো লাগছে? আজকে কেন দোলনাটা এত স্পেশাল হয়ে গেল?
ওটা ওটা।
अच्छा, इसका ये है, उसको आप ऐसे ऐसे उसको झूला झुलाओ। ये बोल रहा है बंधु का पापा झूला झुलाएंगे। <laughs> ये फ्रेंड्स को ये बंगाली में बंधु बोलते हैं।
उस तरफ आओ।
हाँ।
আমাকে চলো।
बोल रहा है उसको पकड़ो, ये डरता बहुत है।
हाँ हाँ,
ভগবান, এই দিনও দেখা বাকি ছিল, বন্ধুর বাবার হাতে দোল খাবে।
अच्छा लग रहा है।
হ্যাঁ, বহুত আচ্ছা।
ওইটা।
হ্যাঁ, তুমি কি করবে বলো, বলো তুমি এখন কি করতে চাও?
বলো রে ওইটা। বন্ধু বাবার সাথে খেলা করবো।
হায় রে কপাল, এখন বন্ধুর সাথে খেলে হলো না, এখন বলছে এই বন্ধুর বাবার সাথে খেলা করবে। এই ছেলেকে নিয়ে আমি কোথায় যাব ভগবান। আমরা পার্ক থেকে এই সমস্ত লাঠি মানে গাছের ডাল ভাঙা এগুলো কালেক্ট করে নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে মোহর এইগুলো দিয়ে ভাত বানাবে, তাই তো? এগুলো দিয়ে জাল দেবে। আমাদের উনুন আছে মাটি, আমরা এইগুলো রান্না করার জন্য আমাদের কাজে লাগে। তো আমরা প্রতিদিন পার্কে আসি, এসে এসে আমরা ডালপালা তুলে নিয়ে যাই, তাই তো? তারপর মোহর আমার জন্য রান্না করে আর আমি খাওয়া দাওয়া করি, আমার মোহরও খাওয়া দাওয়া করে। আর বাবা অফিস যায়, আমরা ভাত বেড়ে রেখে দিই, এসে খেয়ে নেয়, তাই তো? বাই বলে দাও সব বন্ধুদের।
বাই।
বাই, আমাদের পার্কে করা হয়ে গেছে।